আগস্ট 2024।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ।
তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
আমি ইটবাড়িয়া ইব্রাহিমিয়া ইসাকিয়া কুরআনিয়া মাদ্রাসায় পড়াশোনা করি।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করি।
তুমি দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করো। আজকে তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তুমি কি অ্যান্সার দিতে পারবে?
জি।
পারবে?
জি।
প্রস্তুত?
জি।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম তোমার প্রশ্ন হচ্ছে, বর্তমান যে মাসটি চলতেছে এই মাসের নাম কি?
মার্চ।
মার্চ। আরবিতে কি মাস?
আরবিতে আরবিতে
ভেবে বলো, সমস্যা নাই, তোমার সুযোগ আছে, ভাবতে থাকো। বর্তমান যে মাসটি, এখন কি মাস চলতেছে, এখন কি মাস?
হুজুর,
আমরা এখন রোজা রাখি না, তো আমি সহজ করে দিচ্ছি। এখন যে রোজা রাখি আমরা, তাহলে রোজা রাখে কোন মাসে?
রোজা রাখে, রোজা রাখে তো
প্রিয় দর্শক, হয়তোবা ভুলে গেছে, আমরা রোজা রাখি, বলে দিব, আমরা রোজা রাখি রমজান মাসে, ঠিক না? আচ্ছা, তাহলে তুমি, আচ্ছা, তোমাকে আরেকটি প্রশ্ন করব। তোমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা যে বাংলাদেশে অবস্থান করতেছি, এই বাংলাদেশের সর্বপ্রথম আমাদের যে দেশটা স্বাধীন হয় সেটা কোন মাসে এবং কত তারিখে জানা আছে?
আগস্ট 2024।
প্রিয় দর্শক শ্রোতা, তিনি বলেছেন আগস্ট 2025। দর্শক শ্রোতা, আসলে কত সনে এটি স্বাধীন হয়েছে হয়তোবা আমার ছোট ভাই তিনি মনে করছেন যে আমাদের বাংলাদেশ এমনি তো কোন সময় স্বাধীন হয়েছে আগেরটা দেখে না, নতুন যেটা হয়েছে হয়তোবা এটি দেখছে। আপনারা সঠিকটা অবশ্যই কমেন্টে লিখে দেবেন।